মানে এখানে যে প্রকাশক এবং লেখকদের যে মানে এটাকে এরিপেরি বলা হয়, হ্যাঁ, তো এই এরিপেরির মধ্যে যারা থাকে তাদের সংখ্যা খুবই কম এবং আমরা সবাইকে মুখ চেনা চিনি, মুখ চেনা না চিনলেও নাম জানি, কেউ না কারো কারো নাম জানি। তো একজন লেখক যখন আমাদের কাছে পাণ্ডুলিপি নিয়ে আসেন তখন তার প্রস্তাবটা থাকে যে আমার পাণ্ডুলিপিটা আপনি পাবলিশ করবেন এবং কিভাবে করবেন লেখক নিজে বলতে পারেন না। তো এটা দুঃখজনক আমাদের এখানে যে লেখক জানেন না তার বই বিক্রি হবে কিনা বাজারে এবং তার লেখার কোনো ডিমান্ড আছে কিনা। এবং আমরা যারা Publisher আছি আমাদেরও অনেকগুলা আপনার সংকট আছে না বোঝার লেখককে, এবং মার্কেটিংয়ের একটা বিশাল ঘাটতি আছে। তারপর লেখক যখন কোনো লেখক আমাদেরকে পাণ্ডুলিপি পাঠায় আমরা তার সাথে কথা বলি, আমরা পাণ্ডুলিপিটা দেখি, পড়ি, বুঝি। এরপর আমরা বুঝি যে একটা গল্পের বই বাংলাদেশের এখনকার যে প্রেক্ষাপট সেখানে একটা খুব, ধরেন আমি সেলিনা হোসেনের বই করলাম, উনি তো অনেক বড় লেখক, যেটা বাস্তবতা সেটা হলো ওনার বই করার পর যদি গভর্নমেন্ট বা গ্রন্থকেন্দ্র পাবলিক লাইব্রেরি তার বইটা না কেনেন সেক্ষেত্রে ওনার বই 50 কপি বিক্রি হবে কিনা আমাদের মানে সন্দেহ আছে। এই ধরনের আমরা যদি নাম ধরি, সেলিনা হোসেন অনেক, ওনার শ্রদ্ধা রেখে বলছি যে মানে পাঠক যেহেতু কম এই জায়গা থেকে অনেক লেখকরা আছেন যাদের বই আসলে 20 কপি সারা বছরে 20 কপি বই বিক্রি করা আমাদের জন্য কঠিন যদি গভর্নমেন্ট না নেয় বা গ্রন্থকেন্দ্র বা এই ধরনের প্রতিষ্ঠানগুলা যারা বই ক্রয় করেন সরকারি উদ্যোগে। তো এই জায়গা থেকে লেখক এবং প্রকাশকের যে সম্পর্ক সেটা আসলে আমাদের এখানে কেমন যেন একটু দূরত্ব আছে সম্পর্কের মধ্যে, শত্রু শত্রু ভাবাপন্ন থাকে যে লেখক ভাবেন যে আমার বই বোধহয় ছেপে খুব হাজার হাজার কপি বিক্রি হয়ে যাচ্ছে, লেখক আমাকে হিসেব দিচ্ছেন না। আর প্রকাশক ভাবেন যে ওনার বই তো বছরে 50 কপি বিক্রি হলো, ওনাকে কিভাবে রয়্যালিটি দিব। এই যে মাঝখানের যে বিড়ম্বনার জায়গা সেটা হলো না বোঝার, লেখক তার পাঠক ক্লাস তৈরি না করার যে ব্যাপারটা থাকে, প্রকাশকও তার লেখককে তৈরি করে বাজারে তাকে মার্কেটে নিয়ে আসা, যেহেতু মুক্ত অর্থনীতির আমরা বাজারে এখন বিলং করতেছি বা আছি, সেই জায়গা থেকে লেখককে আমাদের বাজারে বা মার্কেটে তুলে ধরার একটা বিষয় আছে, তাকে পরিচয় করে দেওয়ার ব্যাপার আছে, ভালো লেখক যদি হন তিনি, মানে নিয়মিত লেখক যদি হন আর কি। তো এই জায়গা থেকে আসলে লেখকের সম্পর্ক প্রকাশকের সাথে এখনো পর্যন্ত কিছুটা দূরত্ব বা একটা শত্রু শত্রু ভাবাপন্ন জায়গা থেকে দেখা হয়। আর টাকা দিয়ে বই পাবলিশ করার যে বিষয়টা, সারা পৃথিবীতেই সেলফ ফাইন্যান্স করে ব্যক্তি অর্থায়নে বা লেখকের অর্থায়নে বই পাবলিশ করা কোনো রকমের ডিমোরালাইজড ব্যাপার না, মানে অনৈতিক বা এই ধরনের কোনো বিষয় না। তো এইটা বরঞ্চ এটা হওয়া উচিত বেশি বেশি, কারণ বাংলাদেশের মতো দেশে প্রকাশনা প্রতিষ্ঠানগুলা একদম ধুকে ধুকে চলে। সেই জায়গায় যদি এমন লেখক হন যিনি দায়িত্ব নেবেন যে না, আমার বই আমি বাজারে ছাড়বো, লেখক প্রকাশক একটা চুক্তি করে তারা বাজারে বইটা আনলো, এনে তারা এটা বিক্রি করলো, এটার প্রফিট মার্জিন আসলো, রয়্যালিটিও নিলেন এবং তাদের একটা লভ্যাংশ থাকলো, একটা মানে কি বলে সত্য থাকলো বইয়ের বিক্রির ব্যাপারে। সেই জায়গাটা একটা সমাধানে আসতে পারলে তাইলে একটা আমরা এক সংকটটা কাটায় উঠতে পারি। আর এটা কোনো রকমের অসম্মানের বা হলো এই ধরনের কোনো বিষয় না। সারা পৃথিবীতে সেলফ ফাইন্যান্সে বই পাবলিশড হয় এবং বাংলাদেশে এটা আরো বেশি হওয়া উচিত। এবং যারা এটাকে ছোট করে দেখেন আলটিমেটলি তাদের বইও একসময় তারা হচ্ছে সেলফ ফাইন্যান্সে করেছেন কেউ না কেউ। এবং আমি যতটুকু জানি বাংলাদেশের অনেক বড় বড় লেখকরা তারা প্রথম জীবনের 4-5টা বই নিজেদের সেলফ ফাইন্যান্সে পাবলিশ করেছেন। তো এইটা কোনোভাবেই আমি অসম্মানের হিসেবে দেখি না, বরঞ্চ এইটা কোঅপারেটিভের জায়গা থেকে এইটা হওয়া উচিত এবং লেখকের উচিত প্রকাশককে সাপোর্ট করা। এবং যদি লেখক এমন হন যে না, ওনার বই পাবলিশ করার পর লেখক খুব লাভবান হচ্ছে, প্রকাশক খুব লাভবান হচ্ছেন, এবং লেখককে অবশ্যই রয়্যালিটি, আমার জানা মতে যে কোনো প্রকাশনা প্রতিষ্ঠান কোনো লেখকের বই বিক্রি করে যদি তার ইনভেস্ট করে সে একটা প্রফিট মার্জিন তার নিয়ে আসতে পারে, সে তখন প্রকাশকের সাথে যে চুক্তিটা হয়, আমাদের এখানে আসলে চুক্তিও হয় না অনেক বইয়ের ক্ষেত্রে, তো যে মৌখিক চুক্তি যদি থাকে যে রয়্যালিটি আমি 10% দিলাম, 10% সেই প্রকাশক বুঝাইয়ে দিবেন। কিন্তু আলটিমেটলি বই বিক্রির মার্জিনটা যে এত ছোট আমাদের, এবং আমাদের মার্কেটটা এত ছোট হয়ে আসছে এবং দিন দিন আরো ছোট হয়ে আসতেছে, আমাদের বই এখন 200 কপিতে নেমে আসছে ছাপা যে কোনো বই। তো একটা বইয়ের পেছনে 200 কপি ছেপে আসলে প্রফিট মার্জিন, রয়্যালিটি, এটা এখন একটা কেমন যেন একটা মানে কিম্ভূত কেমাকার একটা অবস্থার মধ্যে আমরা আছি। তো আশা করি এইটা কাটায় ওঠার জন্য আমরা যারা তরুণরা যুক্ত হয়েছি তাদের একসাথে বসা উচিত, কথা বলা উচিত, এবং সিনিয়র যারা আছেন তাদেরও পরামর্শ দেওয়া উচিত আমাদের, বা সিনিয়র যারা এখনো বড় বড় প্রকাশনা প্রতিষ্ঠান নিয়ে আছেন তাদেরও আমাদের সাথে বসা উচিত, লেখকদের সাথে বসা উচিত, কিভাবে একদম সারা দেশে বই পড়ার একটা ব্যাপার করা যায়, তাইলে একটা মানে এই লেখক প্রকাশক দূরত্বটা কিছুটা ঘোচানো সম্ভব হবে।
মানসম্মত বই মানে লেখক প্রকাশকের একটা দ্বন্দ্ব আছে, লেখক মনে করতেছে তার বইটা মার্কেটিং হচ্ছে না, আবার প্রকাশকের বিষয়টা হলো যে বইটা যেটা কথায় আসলো যে সেলিনা হোসেনের বই এমন বড় লেখক কিন্তু 50 কপি বিক্রি হচ্ছে না, তাহলে কি এই যে পাঠক তৈরি হচ্ছে না, এটা আসলে সংকটটা কোথায়? লেখক, প্রকাশক, পাঠক, মানসম্মত বই তৈরির ক্ষেত্রে তাহলে কিংবা মানসম্মত পাঠক তৈরির ক্ষেত্রে এটা দায়বোধ কিংবা সামাজিক প্রেক্ষাপট কিভাবে তৈরি করা যায়?
আচ্ছা দেখেন, আমাদের জাতীয় জীবনে আমরা বই পড়াকে একটা নিয়মিত অধ্যবসায়ের জায়গায় আনতে পারি না বা অভ্যাস করার জায়গায় আনতে পারি নাই। ধরেন এখনো পর্যন্ত আমাদের এখানে আমাদের যে মানে কি বলে মৌলিক অধিকার, শিক্ষা, বাসস্থান, তারপরে খাদ্য, হ্যাঁ, তারপরে হলো আরো যেসব মৌলিক অধিকার আছে সেগুলাই ফিল আপ করতে পারি নাই বা রাষ্ট্র ফিল আপ করতে পারে নাই। সেই জায়গা থেকে বই একটা এখন একটা কি বলবো একটা বিনোদনের জায়গা থেকে সরে গিয়ে খুব এক্সপেন্সিভ জায়গায় চলে গেছে। বই পড়া কেনা একটা এক্সপেন্সিভ প্রক্রিয়ার মধ্যে আমরা চলে গেছি। তো এই এক্সপেন্সিভ প্রক্রিয়া থেকে বের হয়ে এসে বইটাকে নিয়মিত করার ব্যাপারে যেটা হইতে পারে রাষ্ট্রকে উদ্যোগ নিতে হবে। আমরা যারা ছোট ছোট জায়গা থেকে কাজ করতেছি আমরা অনেকগুলো সংকট দেখি যেটা আসলে রাষ্ট্রকে সমাধান করতে হবে। যেমন ধরেন শিক্ষা মন্ত্রণালয়ের কাজ কি, সেখানে যেসব শিক্ষকরা ট্রেনিং নেন তারাও অধিকাংশ এখনকার যারা শিক্ষক আছেন তাদের অনেকে হয়তো বই পড়েন, কিন্তু অধিকাংশই স্কুল কলেজের শিক্ষকরা নিজেরাও বই পড়েন না। ওনারা সারাদিন স্কুলে ফোন দেখেন, ভিডিও দেখেন এবং হলো এমনকি শিক্ষার্থীদের সামনে বসে উনি ভিডিও দেখেন। বরং একজন শিক্ষকের যেটা করা উচিত ছিল সেটা হলো আপনার ক্লাসরুমে বইয়ের ইনফরমেশন দেওয়া, যে আপনি হুমায়ুন আজাদের এই বইটা পড়বেন, আপনি এই তথ্য জানতে পারবেন, আপনি আখতারুজ্জামান ইলিয়াসের এই বইটা পড়বেন, আপনি আহমদ ছফাকে পড়েন, আপনি হুমায়ুন আহমেদকে পড়েন, আপনি শওকত ওসমানকে পড়েন, আপনি শওকত আলীকে পড়েন, আপনি বই পড়েন। এই যে শিক্ষার্থীকে একটা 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 জায়গায় নিয়ে দাঁড় করায় দেওয়া যে আপনাকে টেক্সট বুক, তার যে স্কুলের বই, এর বাইরে আপনাকে আরো বই পড়তে হবে আপনি যদি মানুষ হইতে চান বা আপনি আরো ভালো করতে চান পৃথিবীতে। তো এই যে একটা ঘোষণা দিয়ে দেওয়া যে প্রাইমারি স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটিগুলোতে বইয়ের রেফারেন্স দেওয়া হবে, তো এইটার জন্য তো প্রথমে শিক্ষককে প্রস্তুত হইতে হবে, বিশেষ করে জাতীয় মননকে প্রস্তুত হইতে হবে। সেই জাতীয় মনন তৈরি হওয়ার জন্য আমার মনে হয় রাষ্ট্রকে এখানে হাত দিতে হবে এবং এই প্রকাশনা শিল্পকে যদি আমরা রক্ষা করতে চাই, এটার জন্য ওই যে আমি প্রথমেই বলেছি যে সবাই বসে একটা রোড ম্যাপ তৈরি করতে হবে। রোড ম্যাপ তৈরি করে বই পড়ানোর জায়গাটায় নিয়ে যেতে হবে। যেহেতু আজকে আমরা পৃথিবীতে একটা ডিজিটাল যুগের মধ্যে আছি, সবার হাতে ফোন, যে কোনো কিছু গুগল করলে পেয়ে যাচ্ছে, সে ইউরোপের ইতিহাস জানতে চাচ্ছে গুগল করলে পেয়ে যাচ্ছে, সে কোনো একটা গণিতের সমাধান চাচ্ছে সে চ্যাট জিটিপি করে, এআই আজকের দিনে যে ইন্টেলিজেন্স এ আসছে তারও সীমাবদ্ধতা আছে, কিন্তু সে তো আর টেক্সট বুকে নাই, অক্ষরে নাই, মানে সাদা কালো পেজ, সেখানে অক্ষরের মধ্যে সে পড়াশোনা করছে, এটা নাই, এটা একদম কমে গেছে। জাস্ট যেটুকু দরকার, ধরেন আমি কলেজে যাব, আমার এইটুকু পড়তে হবে, আমি এইটুকু পড়লাম, এর বাইরে আমি সারাদিন রিলস দেখতেছি, ভিডিও দেখতেছি। এই সংকটটা কাটায় ওঠার একটাই উপায়, পড়ার জন্য, বই পড়ার জন্য, বাইরের বই পড়ার জন্য শিক্ষার্থীদেরকে, বিশেষ করে যারা প্রাইমারি স্কুলে পড়ে, হাই স্কুলে পড়ে, তাদেরকে বইয়ের সাথে পরিচয় করায় দেওয়া। একটা সময় ছিল সেটা, আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন আমাদের শিক্ষকরা বলতেন যে এরকম একজন লেখক আছেন, ওনার এই বইটা ভালো। আমি জানি না যে আসলে এখন কি হয়েছে শিক্ষকদের, বা তারা কেন বই পড়েন না। আমার মনে হয় যে আমাদের জাতীয় জীবনে যে সংকট, মৌলিক অধিকারগুলো পূরণ না হওয়া, এখনো ভাত কাপড়ের জন্য আমরা যে লড়াইটা করতেছি, সেখানে বইটা আমাদের একটা বিলাসী পণ্যে পরিণত হয়েছে। তো এই বিলাসী পণ্যের জায়গা থেকে এটাকে গণমানুষের জায়গায় নিয়ে আসতে হবে, যে একজন রিক্সা চালকের সন্তান সে বই পড়বে, একজন রিক্সা চালক সেও যাতে বই, এইটুকু অক্ষর জ্ঞান সম্পন্ন আমাদের জাতিকে হইতে হবে। তাইলে গিয়ে একটা বইয়ের বা একটা শিক্ষিত প্রজন্ম আমরা পেতে পারি। তাহলে আমাদের জাতীয় জীবনটা আরো সুখকর হয়, আনন্দের হয়, বিনোদনের হয়। বিনোদনের জায়গা আসলে মিরপুর চিড়িয়াখানা না, লাইব্রেরি হইতে পারে। তো আমার মনে হয় যে এই জায়গাটা আমাদের ভাবতে হবে, মিরপুর চিড়িয়াখানায় না গিয়ে একটা লাইব্রেরিতে যাওয়া উচিত, তাইলে অনেক কিছু জানা যাবে।
মানে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় প্রকাশনা শিল্পী যারা আসছে এবং যারা আছেন তারা আসলে কতটা চ্যালেঞ্জের মুখে আছে, কিংবা নতুন কেউ আসতে চাইলে আমাদের দিক থেকে কি ধরনের পরামর্শ থাকবে?
আচ্ছা, প্রথমত হচ্ছে বাংলাদেশের প্রকাশনা শিল্প এখন একটা ব্ল্যাক হোলের মতো অবস্থায় আছে। মানে এখানে যা ঢুকতেছে তার বের হইতে পারতেছে না। ধরেন এটার আমি সহজ করে বলি, খুব ইন্টেলেকচুয়াল হয়ে যাচ্ছে, মানে ধরেন আমি এখানে প্রকাশনা শিল্পে, আমি জাগতিক প্রকাশনের প্রকাশক, আমি 2 লাখ টাকা ইনভেস্ট করলাম বইয়ের পেছনে, আমি 10টা বই পাবলিশ করলাম প্রফেশনালি। দেখা গেল এইটা যে এখানে ইনভেস্ট হয়েছে সেটার কোনো আউটপুট নাই, এবং যে লেখকরা আমাকে বই দিয়েছেন তাদেরও কোনো আউটপুট নাই। মানে একটা সার্কেল, ব্ল্যাক হোল, তার আসলে তার নিজস্ব জগতের বাইরে সে আর বেরোতে পারতেছেন। এখন এই ব্ল্যাক হোল সিস্টেম থেকে আমাদেরকে বেরোতে হবে, আমাদেরকে বের হয়ে আরো বিভিন্ন জায়গায় ছড়াই যেতে হবে। ছড়াই যেতে বলতে এমন যে আমরা আসলে ধরেন ঢাকা শহরে একটা বই পাবলিশ হয়েছে, সেটা মফস্বলে জানে না। কেন জানে না? কারণ আমরা ওই পর্যন্ত পৌঁছাইতে পারি না, নানা কারণের মধ্যে পৌঁছাইতে পারি না। এই পৌঁছানোর জন্য অনেকগুলো আমরা রোড ম্যাপ বা বলেন প্ল্যান বলেন বা অনেকগুলো পাইপলাইন তৈরি করতে পারি, যেগুলোর মধ্যে আমরা মফস্বলে, আমি একটা দুঃখজনক খবর আপনাদেরকে জানাই, সেটা হলো বাংলাদেশের মফস্বলের যেসব বইয়ের স্টোরগুলো আছে সেগুলো দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে। ধরেন রংপুর শহরে 5টা বইয়ের দোকান ছিল, এখন একটা বইয়ের দোকান। কক্সবাজার শহরে বইয়ের দোকান ছিল ধরেন 10টা, এখন 2টা। তো এইভাবে যে বইয়ের জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে, এই নিয়ে কারো কোনো বিকার নাই। রাষ্ট্র বলেন, প্রকাশনা বলেন, লেখক বলেন, কারো কোনো সে নাই, মানে বলার নাই যে সে বলবে যে আসলে আমি এই প্রকাশনা শিল্পের একটা সমাধান চাই। আমরা চাই মানুষ বই পড়বে, বই ছাড়া তো আসলে কোনো বিকল্প নাই। আপনি দেখেন এত বড় আমাদের প্রকাশনা শিল্প, এখানে যারা আমরা নতুনরা আসছি, আমরা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি সবসময়, যে আমরা এই পেশাটা এসে আমাদের জীবনের কত মূল্যবান সময়গুলো আমরা এখানে দিচ্ছি এবং আমাদের কোনো ফিডব্যাক নাই, তারপর আমরা এখানে আছি। কারণ এটা একটা লড়াই, একটা মুভমেন্টের জায়গায় চলে গেছে বই পড়ানোটা, বিশেষ করে প্রকাশনা শিল্পটা। তো এই মুভমেন্টটা আমাদের সবাইকে নিয়েই করতে হবে, লেখক, পাঠক, প্রকাশক, এই সুশীল সমাজ বা ধরেন রাষ্ট্র, সবাইকে নিয়ে আমাদের এই আন্দোলনে মুভ করতে হবে। তো এই মুভ করার জায়গাটা আমরা ঠিক করতে পারি সবাই বসে। এখন নতুন যারা আসবেন, এই আরেকটা প্রশ্ন হচ্ছে যে নতুন যারা আসবেন তাদের প্রতি আমাদের, নতুন যারা আসবেন তাদের যথেষ্ট প্রস্তুতি নিয়ে আসতে হবে। এসেই একটা প্রকাশনা প্রতিষ্ঠান খোলার পর পরে টের পাওয়া যায় যে আসলে আমরা কোথায় আসছি, কি করতে চাই, কি করতে হবে। তো নতুনরা আসতে পারেন, স্বাগতম, কিন্তু অবশ্যই প্রস্তুতি নিয়ে আসতে হবে যে আমি কি বই করব, কারা আমার টার্গেট রিডার, কারা বইটা পড়বে, বইটা কিভাবে সহজভাবে মানুষের হাতে যাইতে পারে, বইয়ের দামের বিষয়ে ভাবতে হবে, বইয়ের কন্টেন্টের বিষয়ে ভাবতে হবে। ধরেন এখন নানা মাত্রিক বই পাবলিশড হয় আমাদের এখানে, ধরেন আমাদের হিরো আলম ভাইও বই লিখেছেন, আমাদের সাবরিনা আপাও বই লিখেছেন, আমাদের মোশতাক ভাইও বই লিখেছেন। তো এই যে বই লেখায় সবাই চলে আসতেছে, এইটাকে আসলে একটা ফিল্টারিং এর মাধ্যমে আলাদা করতে হবে যে এটা বিনোদনের বই, এটা শিক্ষামূলক বই, এটা কালচারাল উইংসের বই, এইভাবে পার্টিশন করতে হবে। পার্টিশন করে সবাই বই প্রকাশের সবার অধিকার আছে, কারণ আমরা সবাই মতামত নিতে চাই, সবাই বই পাবলিশ করতে পারে, অপরাধের কিছু নাই। কিন্তু একই অ্যারেনায় থেকে অনেকগুলো কাজ করা যায় না। তো এই জন্য প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা করে করে আমাদের ভাবতে হবে। তো এই জন্য এই প্রকাশনী শিল্পে আসার আগে আমাদের অনেক কিছু ভাবতে হবে, আমাদের টার্গেট রিডার্স কারা, আমি কি বই করব, আমাদের 10 বছরের পর প্রকাশনা প্রতিষ্ঠানটা কোথায় যাবে। ধরেন অনেক প্রতিষ্ঠান প্রতি বছর প্রকাশনা প্রতিষ্ঠান বাংলাদেশে বই পাবলিশ করে, প্রত্যেকেরই 10টা 5টা বই হওয়ার পর প্রতিষ্ঠান সহ উধাও হয়ে যায়। এইটার কারণ আমি খুঁজে বের করেছি হলো হুজুগে আসা। যেমন আমার আশাটা এক ধরনের হুজুগে আসা বলতে পারেন। আমি আসার পর প্রথমে আমি একটা প্রকাশনা প্রতিষ্ঠানে চাকরি করি, এটার নাম হলো দু পাবলিকেশন, খুবই মানসম্মত প্রকাশনী এবং আমরা আসলে খুব মানে আমি বিশেষ করে ব্যক্তি বিশেষ আমি এই প্রতিষ্ঠানের সাথে থেকে অনেক কিছু শিখেছি এবং বলতে পারেন এটা একটা হাতে খড়ি প্রকাশনা শিল্পের আমার যুক্ত হওয়ার। তো এই যে দু প্রকাশনী শুরু হইল, তার আজকের দিনের জার্নি এতটা কঠিন ছিল, আজকের পর্যন্ত এতটা কঠিন যে একটা মানসম্মত প্রকাশনা প্রতিষ্ঠান দাঁড় করানো বিগ ইনভেস্টমেন্ট ছাড়া খুবই কঠিন। তো তরুণদের উচিত যারা আসবেন বা প্রকাশনা প্রতিষ্ঠান খুলতে চান তাদের ইনভেস্টমেন্ট এবং প্রস্তুতিটা নিয়ে খুবই ভাবা উচিত, না ভেবে আসা উচিত।